Friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব অখণ্ড সংখ্যা কাকে বলে এবং এর বৈশিষ্ট্য কী। তো শূন্য এবং স্বাভাবিক সংখ্যাগুলিকে একসাথে অখণ্ড সংখ্যা বলা হয়। যেমন শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ এভাবে অসীম পর্যন্ত চলতে থাকবে। এখন এখানে সংজ্ঞার মধ্যে দেখো আছে যে স্বাভাবিক সংখ্যাগুলিকে, শূন্য এবং স্বাভাবিক সংখ্যাগুলিকে। তাহলে স্বাভাবিক সংখ্যা কাকে বলা হয়? স্বাভাবিক সংখ্যা বলা হয় গণনার প্রয়োজনে, গণনার প্রয়োজনে বা গণনা করার জন্য যে সমস্ত সংখ্যা সৃষ্টি হয়েছে তাদেরকে স্বাভাবিক সংখ্যা বা গণনা সংখ্যা বলা হয়। এখানে এক, দুই, তিন, চার এইভাবে চলতে চলতে অসীম পর্যন্ত এই সংখ্যাগুলিকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তো সেই সংখ্যাগুলো নিতে হবে এখানে স্বাভাবিক সংখ্যা, এবং সাথে সাথে শূন্যটাও নিতে হবে। স্বাভাবিক সংখ্যার মধ্যে কোনো শূন্য ছিল না, আর অখণ্ড সংখ্যার মধ্যে শূন্য আছে এবং স্বাভাবিক সংখ্যাগুলো আছে, এদের একসাথে বলা হচ্ছে অখণ্ড সংখ্যা। তাহলে যদি সংখ্যা রেখায় দেখাই, এখানে যে সংখ্যা সংখ্যা রেখায় সংখ্যাগুলো স্থাপন করেছি, এই মাইনাসের দিকগুলো যেগুলো মাইনাস আছে বা ঋণাত্মক দিক, এইদিকে কিন্তু স্বাভাবিক, এদিকে অখণ্ড সংখ্যা নেই। যেমন এক থেকে এক থেকে এইগুলো হলো স্বাভাবিক সংখ্যা এবং শূন্যকে নিয়ে এটা হলো অখণ্ড সংখ্যা। তাহলে এই যে সংখ্যাগুলো হলো, এই সংখ্যাগুলোকে কিন্তু অখণ্ড সংখ্যা বলা হয়। আর মাইনাসের দিকে যেগুলো আছে এগুলো কিন্তু অখণ্ড সংখ্যা নয়। তাহলে কি হলো? তাহলে সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা এখানে আমরা পেলাম শূন্য। তাহলে অখণ্ড সংখ্যা সবচেয়ে ছোট মান হলো শূন্য, আর বড় মান অসীম পর্যন্ত হতে পারে, বা বড় মান কত বড় সেটা এভাবে বলা যাবে না। তো যদি যোগ করা হয় স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার যোগফল, অখণ্ড সংখ্যা যোগফল, অখণ্ড সংখ্যা যোগফল সর্বদা অখণ্ড সংখ্যা হয়। যেমন এখানে যদি যোগ করি দশ প্লাস দুই সমান বারো, এখানে দশ একটা অখণ্ড সংখ্যা, দুই একটা অখণ্ড সংখ্যা, এদের যোগফল বারো, এটা একটা অখণ্ড সংখ্যা। তেমনিভাবে পঞ্চাশ যোগ কুড়ি সমান সত্তর, পঞ্চাশ অখণ্ড সংখ্যা, কুড়ি অখণ্ড সংখ্যা, সত্তর অখণ্ড সংখ্যা। কিন্তু এখান অখণ্ড সংখ্যা বিয়োগফল অখণ্ড সংখ্যা হতেও পারে, আবার নাও হতে পারে। তো বিয়োগ করে দেখি অখণ্ড সংখ্যা কখন কখন হচ্ছে না। যদি দশ থেকে দুই বিয়োগ করলাম, এটা হলো আট। দশ একটা অখণ্ড সংখ্যা, দুই একটা অখণ্ড সংখ্যা, বিয়োগ করে আট পেলাম, আট একটা আট একটা অখণ্ড সংখ্যা। কিন্তু যদি এরকম হয় যে আট মাইনাস পনেরো, আট মাইনাস পনেরো, তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাস সেভেন। তাহলে বিয়োগ ফলের ক্ষেত্রে আট একটা অখণ্ড সংখ্যা, পনেরো একটা অখণ্ড সংখ্যা, কিন্তু মাইনাস সাত এটা কিন্তু অখণ্ড সংখ্যা নয়। তাহলে কি হলো? তাহলে অখণ্ড সংখ্যার যোগফল সর্বদা অখণ্ড সংখ্যা হয়, কিন্তু বিয়োগফল অখণ্ড অখণ্ড সংখ্যা হতেও পারে, আবার নাও হতে পারে। ঠিক একই রকম এক্সাম্পল, দশ থেকে যদি শূন্য বিয়োগ করা হয়, এটা দশ, এটা অখণ্ড সংখ্যা, এটা অখণ্ড সংখ্যা, এটা অখণ্ড সংখ্যা।
আর শূন্য থেকে যদি কুড়ি বিয়োগ করা হয় এটা মাইনাস কুড়ি, তাহলে এখানে এখনও কিন্তু অখণ্ড সংখ্যা পেলাম না। তাহলে অখণ্ড সংখ্যার বিয়োগফল কখনো অখণ্ড সংখ্যা পাচ্ছি, আবার কখনো অখণ্ড সংখ্যা পাচ্ছি না। এই দুই ক্ষেত্রে কিন্তু অখণ্ড সংখ্যা পেলাম না, এই দুই ক্ষেত্রে পেলাম। বা এরকম আরও অনেক উদাহরণ আছে যেখানে অখণ্ড সংখ্যা পাবো। আর গুণফল নিয়ে বলি যে অখণ্ড সংখ্যার গুণফল সর্বদা অখণ্ড সংখ্যা হয়, কিন্তু অখণ্ড সংখ্যার ভাগফল অখণ্ড সংখ্যা হতেও পারে আবার নাও হতে পারে। যেমন অখণ্ড সংখ্যার গুণফল সাত ইন্টু পাঁচ সমান পঁয়ত্রিশ, সাত অখণ্ড সংখ্যা, পাঁচ অখণ্ড সংখ্যা, পঁয়ত্রিশও অখণ্ড সংখ্যা। ঠিক একই রকমভাবে দশ ইন্টু জিরো সমান জিরো, হ্যাঁ সমান জিরো, তাহলে দশের সঙ্গে দশ একটা অখণ্ড সংখ্যা, শূন্য অখণ্ড সংখ্যা, উত্তর পেলাম শূন্য, এটা অখণ্ড সংখ্যা। আর ভাগফল দেখি, ভাগফল পনেরোকে তিন দিয়ে ভাগ করলাম, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে এখানে পেলাম পাঁচ, তাহলে পনেরো অখণ্ড সংখ্যা তিন অখণ্ড সংখ্যা ভাগ করে পেলাম, এটা অখণ্ড সংখ্যা। কিন্তু যদি পনেরোকে শূন্য, আচ্ছা তাহলে যদি আমরা তিনকে পনেরো দিয়ে ভাগ করি, তিনকে পনেরো দিয়ে ভাগ করছি, তাহলে এখানে পাবো সমান তিন বাই পনেরো, একের পাঁচ, একের পাঁচ কিন্তু আর অখণ্ড সংখ্যা নয়। সাতকে যদি দুই দিয়ে ভাগ করি, এটা পেলাম সাত বাই দুই বা তিন দশমিক পাঁচ বা সাড়ে তিন, এটাও কিন্তু অখণ্ড সংখ্যা নয়। তাহলে ভাগ ভাগফলের ক্ষেত্রে এখানে অখণ্ড সংখ্যা পেলাম, এখানে অখণ্ড সংখ্যা পেলাম না, এখানে অখণ্ড সংখ্যা পেলাম না। তাহলে কি হলো? তাহলে অখণ্ড সংখ্যার ভাগফল কখনো অখণ্ড সংখ্যা হবে, আবার কখনো অখণ্ড সংখ্যা হবে না। তাহলে মোটের উপর কি বুঝলাম? মোটের উপর বুঝলাম যে শূন্য ও স্বাভাবিক সংখ্যাগুলিকে একত্রে অখণ্ড সংখ্যা বলা হয়, যেমন শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ ইত্যাদি। আর সংখ্যা রেখায় এই প্লা শূন্য ধরে প্লাসের দিকটা যত সংখ্যা আছে এগুলো সবই অখণ্ড সংখ্যা। আর সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা শূন্য, যোগফল সর্বদা অখণ্ড সংখ্যা হয়, অখণ্ড সংখ্যার বিয়োগফল অখণ্ড সংখ্যা হতেও পারে আবার নাও হতে পারে। অখণ্ড সংখ্যার গুণফল সর্বদা অখণ্ড সংখ্যা পাই আমরা, কিন্তু ভাগফল অখণ্ড সংখ্যা পেতেও পারি আবার নাও পেতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।